Hello everyone, good morning. সবাই কেমন আছো? আশা রাখছি ভালো আছো, আমরাও ভালো আছি। চলে এসেছি রান্নাঘরে দেখো রান্না করতে। তো আজকে হবে চিকেন, তো তার জন্য দেখো চিকেন ম্যারিনেট করে নিচ্ছি। আদা রসুন পেঁয়াজ সব দিয়ে, কাঁচা লঙ্কা সব পেস্ট করে নিয়েছিলাম, সেটা দিয়ে এখন ম্যারিনেট করে নেব খুব সুন্দর করে। তো চলো, সবাই কেমন আছো বলো? আশা রাখছি ভালো আছো, আমরাও আছি মোটামুটি। আমার গলাও আগের থেকে অনেকটাই ভালো আছে। তো এই যে দেখো ম্যারিনেট করছি, আর আমার রান্নাঘর দেখে একটু ইগনোর করে যেও প্লিজ। তো এই যে এখন মেয়ের সাথে কথা বলছিলাম, এখানে না ভয়েসটা দেয়নি কেন জানো? এখানে নয়েজ চলে আসতো, কারণ আমার ঘরে টিভি চলছে আর টিভিতে জোরে সাউন্ড দিয়ে কার্টুন দেখছে, সেগুলো চলে আসলে পরে খারাপ হবে, তার জন্য এই বুদ্ধিটা করলাম যে না পরে ভয়েসটা অ্যাড করি। তো দেখো এই যে চিকেনটাকে এইভাবে এখন ম্যারিনেট করে রেখে দেবো কিছুক্ষণের জন্য। এর মধ্যে একটু মশলাগুলোও ঢুকে যাবে। নুন কিন্তু এখন দেবো না, ঠিক যখন চিকেন রান্না করব তখন মশলাটা দেব। আর অনেক দিন পর চিকেন করছি, লাল লাল করে ঝোল আর ঝাল ঝাল করে, খেতেও ভালো হবে। যাই হোক, মুখটাও যদি একটুখানি ঠিক হয়, যেহেতু এতদিন পর ঝাল ঝাল খাবারটা খাচ্ছি। তো চলো, আর ওইখানেই রান্না বসিয়েছি, ওখানে রান্না হচ্ছে ঢ্যাঁড়সের তরকারি। ঢ্যাঁড়স আলু দিয়ে চচ্চড়ি করব আর মাংস করব। আর করব অতি অবশ্যই আমার ফেভারিট জিনিস চাটনি। এই যে দেখো আম, আমার কিন্তু ঠান্ডা কমেনি, কিন্তু আমের লোভ সামলাতে পারছি না। কাঁচা মিঠে আম, আমগুলো একটুখানি টক টক রয়েছে, তাই এই দেখো একটু খেয়েও নিলাম, এখনও জিভ দিয়ে জল পড়ছে। তো যাই হোক, এরকম টক টক মিষ্টি মিষ্টি আম খেতে খুব ভালোই লাগে। তো এই যে আম খাচ্ছি আর এরকম করছি, কি করা যাবে বলো? তো এই আমি চাটনিটা করবো আজকে অনেক দিন পর। আর আমের চাটনি বলো বা যে কোনো চাটনি বলো, তার সাথে পাঁপড় দিয়ে কিন্তু সত্যিই দুর্দান্ত লাগে। কার কার ভালো লাগে অবশ্যই কিন্তু সেটা কমেন্টে জানিও, আমার তো খুব ভালো লাগে। তো চলো রান্নাবান্না এবার করি, কারণ এরপর না হয় দেরি হয়ে যাবে। এই যে দেখো চলে এসেছি রান্না করতে। তো এখন হচ্ছে মাংস রান্না বসাচ্ছি। আর মাংসতে ওই আলু, তেলের মধ্যে তেল গরম হয়ে গেছে, আলু দিলাম, তার মধ্যে একটু হলুদ আর নুন দেব, দিয়ে লাল লাল করে একটু ভেজে নেব। ভেজে নিয়ে তারপর যেরকম নর্মালি চিকেন রান্না করা হয় সেরকমভাবেই করব। সবাই চিকেন রান্না করে কম বেশি, যে যার মতন করে করে, আমি আমার মতন করে করি, এই যা। তো তোমাদের কিছু কথা বলবো অনেক দিন ধরেই ভাবছি, কিন্তু বলা হয়ে উঠছে না, সেটা দিয়ে চলো বলেই ফেলি। রোজই ভাবি সেইভাবে ব্লগ দেবো দেবো দেবো, ব্লগটা দিয়ে উঠতে পারছি না, কারণ ব্লগ করতে গেলে ক্যামেরা ধরতে হবে, সেটা ধরার কেউ নেই, আর নিজে একা একা সবসময় হয়ে ওঠে না, নিজে একা একা সবসময় হয়ে ওঠে না, একটা সাপোর্টের দরকার হয়, সেই সাপোর্টটা সবসময় পাওয়া যায় না, গেল এই একটা প্রবলেম। তারপর সবথেকে বড় কথা হলো, টাইম টেবিলটা ঠিক রাখতে হয়, কিন্তু আমি যেহেতু দুটো বাচ্চাকে সামলে কাজকর্ম করে তারপর সময় দিতে হয়, যেহেতু পুরোটাই আমার একার উপরে, তার জন্য টাইমটা ঠিকঠাক আমার হচ্ছে না, যার কারণে অসুবিধা হয়ে যাচ্ছে। এই হচ্ছে ব্যাপার। তো দেখো কথা বলতে বলতে কিন্তু আমার আলুটাও ভাজা হয়ে গেছে। এবার আলুটাকেও আমি নামিয়ে নিচ্ছি। এরপর না তেলের মধ্যে একটা ফোড়ন দেবো, কি বলো তো, গোটা গরম মশলা ফোড়ন। কে কে দাও বলো তো? আমি কিন্তু দিই, অল্প করে গোটা গরম মশলা ফোড়ন দেবো। আর এমনি তো চিকেন রান্না হয়ে যাওয়ার পর যেরকম যথারীতি আমরা গরম মশলা দিই সেটা দেবই, বাট একটু জিরে, গোটা গরম মশলা ফোড়ন দিয়ে একটু পেঁয়াজ দিয়ে রান্নাটা করলে না খেতে খুব ভালো হয়। যে যেরকমভাবে খায়, আমরা একটু এইভাবে, মানে আমি একটু এইভাবে বানাই, ভালো লাগে, ফ্লেভারটা খুব সুন্দর হয় তার জন্য। এই যে দেখো চিকেনটা দিয়ে দিয়েছি, এবার সুন্দর করে আস্তে আস্তে কষিয়ে নেব। কষিয়ে কষিয়ে পুরো জল বেরোবে, জলটাকে মেরে দেবো, আর তারপর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে ঝাল ঝাল করে চিকেন। তো দেখো রান্নাটা কিন্তু পুরো দেখাতে পারিনি, যে ঢ্যাঁড়সের চচ্চড়ি একটু দেখিয়ে দিলাম। এই যে আমার লাল লাল ঝাল ঝাল চিকেনের ঝোল কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। খাওয়াতে তো পারলাম না, মুখেই বলছি। আর এই যে আমার আমের চাটনি, উফ দুর্দান্ত, কে কে খাবে চলে আসো। তো আজকের ভিডিওটা এতটুকুই রাখবো, এর থেকে বেশি রাখবো না, এর থেকে বেশি বড় করব না, তাহলে তোমরা দেখবে না। আর যারা ভিডিওটা পুরো দেখছো তারা প্লিজ একটা করে লাইক করে দিও, ফলো করো, ফুল ওয়াচ করো। টাটা।